আনছে এই থোর হলো এখন আমরা তেঁতুল দিয়ে মাখাবো, তার জন্য হলো সোনিয়া থোর ছিলতাছে।
আর এগুলো এগুলো হলো বাজি করবো।
এগুলি এই যে বড় বড় এগুলি হলো ভাজি করব। আর এই যে ভিতরের যে মাটিটা বের হবে, ভিতরের যে থোরের মাটিটা বের হবে সেটা হলো তেঁতুল দিয়ে মাখাবো।
ও তো লই যেতাম কাটতে আমি লাগবো না
তো এখন হলো তারা ছিলতেছে,
দেখি নাই কিন্তু
দেখতে পাচ্ছেন তিনজন বসে, দুই মায় আর হলো ছোট বোন বসে বসে ছিলতেছে।
রাখ রাখ
ভাবলাম আপনাদের সাথে একটু ছেলে তুলে ধরি, তার জন্য একটু শেয়ার করার জন্য একটুখানি ভিডিও করলাম, বেশি না।
কলালি হয়ে গেছে।
তো আমাদের সঙ্গে থাকবেন আর ফুল ভিডিওতে দেখবেন। তেঁতুল দিয়ে, থোর দিয়ে, ধনিয়া পাতা দিয়ে, মরিচ দিয়ে ভর্তা বানাইতেছে। তো ভর্তাটা এখনই হয়ে যাবে আর খাওয়া শুরু হয়ে যাবে। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই দেখতে পাচ্ছেন নৌকা নিয়ে আমরা ঘুরতে যেতেছি, কোথায় যাচ্ছি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করবো। তো এখন নৌকাটা হলো ছেড়ে দিবে।
থাক, এই জায়গায় যে করিস না।
উরি আল্লাহ রিনু,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
উরি বাবারি।
ভালো করে বহিল আর কিছু না, লোক লড়বো না।
ভালো করে বসে আপা তুই লড়িস না,
মাঝখানে সুন্দর করে বই।
আর এটা তো তাও
পানি আসছে নি?
হ্যাঁ।
এই লোক আর কয়েকদিন বলে কিছু হয় না।
অফ কর, নৌকা চালাইতে পারবো। এর একটু দেখা দি রতন,
ওই পার এই পার দেখা, একটা নৌকাটা চালা।
মামা নৌকা গেল কই? দাও।
হ্যাঁ ওই পাটটা দেখা, এই পাটটা দেখা।
ওই যে গেছে গা গেছে গা, ওটা মোকালে না মামা।
এই দেখেন পানি আর পানি, পানি আর পানি। বিদায়, আমরা যাচ্ছি, যা চলে হবে কত ভিডিও করতে করতে
ওই সেতু দেখিস, পদ্মা সেতু, পদ্মা সেতু দেখ।
দেখতেই পাচ্ছেন নৌকায় উঠা ঘুরতে যাচ্ছি। এদিকে হলো আমার নানার বাড়ি, তো যাচ্ছি। এদিকে হলো আমার আব্বুর মামার বাড়িতে হলো গান বাজতেছে, তার জন্য হলো আমার সব ভয়েসগুলি কাটা হয়ে গেল। কিসের জন্য এই ভিডিওটা আমি দুইবার ছাড়ছি, দোনোবারই কপিরাইট আছে। ওইখানে যে গানের বাদ্যটা শোনা যাইতেছে তা আমি খেয়াল করিনি, আমি বলতেছি খালি রিংটনের সমস্যা, অথচ রিংটনের সমস্যা না, এখানে আমার গানের বাদ্যটাই সমস্যা। আমি হলো এই কীর্তিনশা নদীর উপরে দিছে চার, আমাদের শ্বশুর বাড়ির এলাকায় বলে চার, আর আমার বাপের বাড়ির ওদিকে বলে সাঁকো। সাঁকোর নিচ দিয়ে আমি পার হয়ে গেলাম। আর ওখানে এই যে দেখতেই পাচ্ছেন সূর্যের আলোটা দেখা যাইতেছে, কি যে ভালো লাগতেছে সূর্যের আলোটা দেখতে, না দেখে বুঝতেই পারবেন না।
এই তো
যদি দেখতেন তাহলে বুঝতেন যে কতটা ভালো লাগতেছে, কতটা আনন্দিত, দেখতে অনেক অনেক সুন্দর। তো দেখে আমি উপভোগ করলাম, আপনারা দেখেন নাই তাহলে উপভোগ করেন নাই।
তো অথচ দেখতে ইচ্ছে হলে সূর্যের আলো সন্ধ্যা ঘনিয়ে যখন আসবে তখন আপনারা বের হবেন, তাহলে দেখতে পাবেন। তো আমি দেখতেছি পরে, আমি দেখতেছি। আর বোন, তিন বোন আর ছেলে মেয়েদেরকে নিয়ে, ভাই না ভাইকে নিয়ে হলো ঘুরতে বের হয়েছি। তো ঘুরতেছি, এনজয় করতেছি, অনেক অনেক ভালো লাগতেছে। কিন্তু ভয়েসগুলি যে কেটে দেওয়া হলো এটাই বেশ একটা ভালো লাগলো না। এখানে অনেক আনন্দই করছি আমরা, অনেক মেতা মেতামেতি করছি, কিন্তু সেই ভয়েসগুলি আমার কাটা হয়ে গেল। আর বেশি কষ্টের বিষয়, আমি দুইবার ভিডিওটা ছাড়ছি, দোনোবারের কপিরাইট আসছে, তার জন্য ফিরে আবার আমার ভয়েস দিয়ে ভিডিওটা মেলাতে হচ্ছে। সন্ধ্যাবেলায় হলো আমি ভিডিওটা ছাড়ছি, কিন্তু আজকে আর মনে হয় না ছাড়া পারবো আমি, অনেক রাত হয়ে যাচ্ছে। এত রাত হলে ভাই ও বোনেরা দেখতে চায় না, সন্ধ্যার সাথে সাথে ভাই ও বোনেরা ফ্রি থাকে তখন ভিডিও দেখে। তো আজকে আর আমি ভিডিওটা ছাড়বো না, কালকেই ছাড়বো ইনশাল্লাহ, যদি বেঁচে থাকি। আর যদি মারা যায় তো কোনো কথাই নেই, যদি বেঁচে থাকি তাহলে ভিডিওটা ছাড়বো আর আপনারা দেখবেন আশা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। আর আমার ফুল ভিডিওটি দেখবেন, ভালো থাকবেন।
এই যে দেখতে পাচ্ছেন, এতক্ষণ ছিল ভাইয়ে নৌকার মাঝি, এখন হয়ে গেছে ভাইগিনা। ভাইগনা হলো নৌকার মাঝি হয়ে গেছে, নৌকা চালাইতেছে। মানে ভাইয়ের নৌকা চালাতে চালাতে হয়রান হয়ে গেছে, হাত তার ব্যথা হয়ে গেছে। এখন ভাইগনায় মাঝি হয়ে নৌকা চালাচ্ছে, তারও হাত ব্যথা হয়ে যাবে। কিছুক্ষণ পরেই দেখবেন অন্য কেউ আবার নৌকার মাঝি হয়ে গেছে। তো দেখতে থাকেন ভিডিওটি, ফুল ভিডিওটি এনজয় করুন। আর আশা করি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর পাশে থাকার বেল আইকনটি বাজিয়ে দিবেন, সাবস্ক্রাইব করবেন। যে সাবস্ক্রাইব করছেন তাকে অসংখ্য ধন্যবাদ, আর যে করেননি প্লিজ প্লিজ সে সাবস্ক্রাইব করে নিন। আর আমার ফুল ভিডিওটি দেখবেন আশা করি। তো দেখতে থাকুন ফুল ভিডিওটি। আর এই নদীর পাড়ে ঘুরতে গিয়ে আমার খুবই ভালো লাগতেছে। অনেক দিনেরই আশা যে নদীতে আমি এরকম নৌকা বাইবো একজনে আর ঘুরবো, কিন্তু আর একটু আশা আকাঙ্ক্ষা রয়ে গেল যে আমি নিজে একটু নৌকা চালাইতে চাইছিলাম, বাইতে চাইছিলাম, কিন্তু পারলাম না হলো আমার ছোট্ট বেবিটার জন্য। আমার বেবিটাকে যদি আমি রেখে, তো বেবির জন্য হলো নৌকাটা আমি বাইতে পারলাম না। আমার আশা আকাঙ্ক্ষা রয়ে গেল। যদি আমি নৌকাটা বাইতে পারতাম তাহলে আমার কাছে আর একটু ভালো লাগতো ঘুরে, মানে ঘুরে আর একটু মজা পেতাম। তো আশা যদি থাকে আবারও নৌকা ইনশাল্লাহ বাইতে পারবো বাবার বাড়ি যদি যাই। তো আনন্দে অনেক আনন্দ করলাম নৌকায় ঘুরে নদীর ভিতরে, দেখতেই পাচ্ছেন। এই যে দেখেন ভাগ্নে কেমন করে নৌকা, বলছিলাম যে পানিটা কি একটু গুতলাও, সে এরকমভাবে গুতলাইতেছে পানিটাকে, আর সবাই খিলখিলে আমরা হাসতেছি। তো আমার ভাগ্নার জন্য সবাই দোয়া করবেন আশা করি, আর আমার ভিডিওটি দেখবেন। এই যে দেখেন বাইতেই আছে বাইতেই আছে, শেষ আর করতে পারতেছে না। আর এখানে মজার একটা কথা বলি, বট গাছের ভিতর থেকে হলো একটা খেজুর গাছ বের হয়েছে, এই যে দেখতেই পাচ্ছেন, দেখাইছি আপনাদের। তো আমি কখনো দেখিনি, কোনোদিনও দেখিনি, এই দেখলাম বট গাছের ভিতর থেকে খেজুর গাছ বের হয়।
আরে দু এক সময় ভুলে যাই খালি কথা কই। কখন ধরে আমি প্রফেশনাল হয়ে গেছি।
হয় এক গাছের ভিতর থেকে আরেক গাছ, কিন্তু খেজুর গাছ যে বের হয় তা জানি না। গাছটার ভিতর চুমুকও আইছে, তো দেখলাম।
আবার নিবি?
এই যে দেখেন নৌকার মাঝি চেঞ্জ হয়ে গেছে, ছোট বোন এখন ভাগিনার হাত ব্যথা হয়ে গেছে, তার জন্য ছোট বোন আইসা পড়ছে নৌকার মাঝি হয়ে।
এই আরে ওপার বিরা এবার খালাই দিও, খালাই দিও না ওপার খালাই দিও। ওবেরে কইতে দিয়ে জায়গা আল্লাহ খালা
তো সেও একটুখানি মানে নৌকা চালিয়ে হয়রান হয়ে যাবে।
নিজের ভাইয়া আমার মুখে দেখলাম তো তাই গেছে না।
দুইটা নৌকা আনলে ভালো হইতো ধর।
দুইটা নৌকা পাইছে গেরা কই?
সরি, দুইটা ই আনলে বইটা
একটা বাই তারে না দুইটা বইটা আনলাই ঠিক হইছে।
তাড়াতাড়ি যাইতো গো, এক মিনিটে যাইতো গা কই।
ওই ওই দাদা ভাই তো আরেকদিন এটা টান।
আবার করবি, আবার করবি।
একটা বাসটাই নেই, এক জায়গায় বিরাও দিই, এক জায়গায় বিরাও ওই জায়গায়, ওই জায়গায় লাগে আছে।
আয় হায়,
ছাগলের বাচ্চারে দেখা যাচ্ছে।
তিনটা চেক ছাগল
আমরা ঘুরতে এসে কত কিছু না দেখতে পাচ্ছি নদীর পাড়ে, নদীর ঘাটে।
টলার আইছে, টলার টলার আইলে শেষ।
পদ্মা নদীর চেয়ে এই কীর্তিনাশা নদী কম না কোথাও, কোনো জায়গা কোনো অংশে কম না।
টলার আইলে শেষ।
এখানে কি পাচ্ছে কাটা নাকি?
কাটা বাবা কাটা।
পদ্মা নদীতে যেভাবে স্রোত,
আল্লাহ গো,
মাছরাঙ্গা।
আর যা লাগবে
তুমি একটা বাস নাও মামা, তুমি এক তোমরা প্রতিদিন তাড়াতাড়ি করবে আর তাড়াতাড়ি
জামারও
আমরা যে জায়গায় যেতে চাইছিলাম সে জায়গায় যেতে পারলাম না, তো অবশেষে আবার নদীর নৌকাটা ঘুরিয়ে বাড়িতে যাইতেছি গিয়া।
কোনো শেষ হবো না। আবার কত ধরনের তো এটা পাইছি, এটা উঠে নেই, খারাপ খারাপ উড়ে পারলাম না।
জালমুড়ি মাখাইতেছে কেনা জানি।
দেখছো মামা,
কার
এটা পানি অল্প।
অন যাইয়া কতটি মুড়ি মাইক
আয় আয় আয়, তোরা যাবি? তোকে ওপার নদীর পার যাবি?
বন্ধু আয়,
আয় যাই। এই দেখেন তিনটা কুকুর,
কুত্তা যাইছে দেখলে গাঙ্গা হাতে দিতারে। বন্ধু আহো,
তিনটা তিনটা কুকুর হলো বৈশা রয়েছে। এই যে একটা, ওই যে একটা কলা দেখা যাচ্ছে না, আমরা একদম ঘাটে, এই যে দুইটার কলা দেখা যাচ্ছে, আর একটার কলা হলো
বন্ধু আহো, বন্ধু আসো। তিনটা
ওই যে ও একটা ফ্রি মিনি
ও দিকে দেখা যাচ্ছে। তিনটা কুকুর দেখেন, তারা হলো আমাদের দিকে চেয়ে রয়েছে। আমরা হলো নদী বাইতেছি, নৌকা নদীতে
হাতে মাথা নিয়ে সবাই ফুলাই ফিশিং
ঘাটে ঘাটে নৌকা ভাড়ায় ভিড়াই রাখছে নদীর এপারের মানুষ হলো ওপার যাওয়ার জন্য।
ওই দেখ বুবু খাইব।
আর এই যে ট্রলারটা হলো হমবাইল বিক্রি করতেছে। হমবাইল মানে পাটখড়ি, যে দেশে যা বলে, আরও অনেক দেশে অন্যরকম কথা বলে, কিন্তু আমরা জানি না। পাটখড়িটা আর হলো হমবাইল বলতে পারি, এটা জানি। এই হমবাইল দিয়া ভরে লাইছে।
আর দঞ্চ বলতে পারি
এগুলি হলো বিক্রি করে। কি বানায় এটা? পান, ব্ল্যাকবোর্ড বানায়
ওই ব্ল্যাক বোর্ড ব্ল্যাক বোর্ড
হ্যাঁ,
না পানেরই দেয়।
ব্ল্যাক বোর্ড পানির কম দেয়
ব্ল্যাকবোর্ড কেমন বানাই দে।
ভাঙ্গাইয়া।
এ আপনি পাটকরি কিনবেন তাহলে ওই যে সামনে আছে অনেক।
চারিদিক হলো কুয়াশায় ভরে যাচ্ছে। কেনা শেষ, আজান দিয়া দিচ্ছে।
হাসিছি।
আমরা নদীর মাঝখানে এখন আজান হচ্ছে।
করি।